আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, গাড়িতে কিংবা হেঁটে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে একটাই অনুরোধ করবো, ভিডিওটি শেয়ার করে যারা জানেন এই বিষয়টি তাদেরকে জানিয়ে উপকৃত করার জন্য। আপনারা অধিক আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছেন যে আজকে কি সৌদি আরবে রোজার ঈদের চাঁদ দেখা গিয়েছে কি না। আজকে কিন্তু সৌদি আরবের উনত্রিশ রমজান, আজকে কিন্তু সৌদি আরবে যদি রমজান মাসের রোজা উনত্রিশটি হয় তাহলে চাঁদ দেখার সম্ভাবনা রয়েছে। আপনারা সেই হিসাব মতে কিন্তু আজকের এই ভিডিওটি প্লে করেছেন, যে সেই হিসাবটা আপনাদেরকে আমি জানিয়ে দিব। আমি কিন্তু আগেও কয়েকটা ভিডিও ক্রিয়েট করেছিলাম যে দুই হাজার চব্বিশ সালে রোজা কতটি হবে, তারপরেও আপনাদেরকে ক্লিয়ার করার জন্য আজকের এই ভিডিওটি ক্রিয়েট করেছি যে উনত্রিশ রমজান আজকে কিন্তু সৌদির আকাশে রোজার ঈদের চাঁদ দেখা যায়নি কনফার্ম। আপনারা আপনাদেরকে এই বিষয়টি জানালাম যে চাঁদ দেখা যায়নি, সেই হিসাব মতো রোজা সম্পূর্ণ তিরিশটি হবে। আর রোজা রোজার ঈদ উদযাপন হবে সৌদি আরবে রোজ বুধবার, আর বুধবারে বাংলাদেশের আকাশে ইনশাআল্লাহ রোজার ঈদের চাঁদ দেখা যাবে। রোজ বৃহস্পতিবারে বাংলাদেশে কিন্তু রোজার ঈদ পালন করা হবে বলে জানতে পেরেছি ইনশাআল্লাহ। তো সবাই অবশ্যই আলহামদুলিল্লাহ বলি আমরা যে সম্পূর্ণ রোজাটা পালন করতে পেরেছি। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার অনুরোধ থাকলো। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক, ভালো থাকুন, সুস্থ থাকুন।